হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আরোহী মিমকে বাজে মন্তব্য করার কারণে এবার মুখ খুললেন মিরাজ খান। আরোহী মিম বলেছেন, আমাকে নিয়ে বাজে মন্তব্য করার সাহস ওরা কোথায় পেল? আমাকে নিয়ে বাজে মন্তব্য করেছে তারা, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি, এটা কি আমার অপরাধ হয়েছে? মানলাম আমি অপরাধ করেছি, সেটার জন্য আমি প্রথমে একটি ভিডিওতে ক্ষমা চেয়েছিলাম এবং তারপরেও একটি ভিডিওতে ক্ষমা চেয়েছিলাম। আমাকে যদি দর্শক পছন্দ না হয় তাহলে আমি ভিডিওতে আর কাজ করব না, তাও আপনারা প্লিজ থেমে যান, আমাকে নিয়ে সমালোচনা করবেন না। এমন কিছু কথা তুলে ধরেছে আরোহী মিম। একজন দর্শক মানে ফ্যান। ধরেন আপনার একজন বোন রাস্তায় নেমেছে, কিন্তু সাকিব আল হাসানের মতো মানুষ যদি না নামতো এবং তাকে উদ্দেশ্য করে একটি কথা বলতেই আপনার বোনকে নিয়ে বাজে মন্তব্য করেন, তাহলে আপনার কেমন লাগতো? ওই লোক তার পোস্টে আবারও অনেক কিছু বলেন, সবকিছু জানানো হবে আজকে এই ভিডিওতে। তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা জানেন আরোহী মিম একজন ভালো অভিনেত্রী, তার ফ্যান্স ফলোয়ার অভাব নেই। যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখন তিনি মেয়েদের মাঝে অনেক মেয়ে নেমেছিল আন্দোলন, কিন্তু আরোহী মিম ছিলেন একটু বেশি সমালোচনা। তার এই আলোচনা কেন্দ্র করে একটি ইন্টারভিউতে তাকে বলা হয়েছিল যে আমরা আপনাকে যেটা প্রশ্ন করব আপনি সেটা মুখের ভঙ্গিমায় বুঝিয়ে দিবেন। তখন তাকে একে একে প্রশ্ন করা হয়েছিল অনেকটি মুখের ভঙ্গিমায় দিয়ে বুঝিয়ে দিলেন, কিন্তু সেগুলো কারো গায়ে বাজেনি। তবে যখন সাকিব আল হাসানের নামে মুখ বন্ধ করেছিলেন তখনই গায়ে লেগেছে সাকিবিয়ান ভক্তদের। কেউ কেউ সাকিব আল হাসানের পক্ষে কথা বলেছেন, কেউ কেউ আরোহী মিমের পক্ষে কথা বলেছে। তো মিরাজ খান এই ব্যাপার নিয়ে আবারও নতুন করে মুখ খুলে বলেছেন, মেয়েরা মাজাত, তাদেরকে সম্মান দিতে শিখুন। এতে বোঝা যাচ্ছে আরোহী মিমের প্রতি মিরাজের ভালোবাসা এখনই কমেনি। তো বন্ধুরা, আজকে রিকোয়েস্ট থাকবে সাকিব এবং আরোহী মিমের মধ্যে আপনি কাকে বেশি পছন্দ, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।